আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালবেলা আমি একটা মিটিংয়ে আসছিলাম, এসে গাড়িটা আমি এখানে পার্কিং করেছি, এই গাড়িটা, কিন্তু আমার এই ভদ্রলোকের সাথে দেখা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো ভদ্রলোক জিজ্ঞেস করলেন, গাড়িটা কি আপনার? আমি বললাম, না, গাড়িটা তো আমার না, গাড়িটা যে যখন যার পরিত্যক্ত অবস্থায় থাকবে, যার তখন তারই হবে, অর্থাৎ এই সম্পদ তো আমার না, সম্পদ হলো আল্লাহর।
Absolutely right.
হ্যাঁ, তো এরপরে বাই the by Mohiuddin ভাই আমাকে বললেন যে থ্রি কোশ্চেনের কথা, যে আপনি কি থ্রি কোশ্চেন পড়ছেন? আমার মনে পড়ে গেল সেই 84-83-র সময় আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছি, তখন এই থ্রি কোশ্চেন কথা, what is the most important man, what is most important time and what is the most important work to do. রাজার মনে এই কোশ্চেনটা আসছিল এবং রাজাই মনীষীর কাছে খুঁজতেছিল যে এই তিন কোশ্চেন অ্যান্সার কি। ওইটা আমার মাথায় আসে বিধায় আমি তখন ওনাকে বললাম ভাইকে যে গাড়ি যদি যাই জারি হোক, আমি যদি এই মুহূর্তে মারা যাই, আপনি কি গাড়ি সামলাবেন নাকি আমাকে সামলাবেন? আগে তো আমাকে সামলাবেন, আর গাড়ির মালিক তো আর আমি থাকবো না, তাই না?
অবশ্যই।
তো কাজেই মোস্ট ইম্পর্টেন্ট ম্যান কোনটা? What the most important man is that man who is always in যে যখন কাছে থাকে।
Present.
And what is the most important time is the most important time is the time is the present, বর্তমান সময়টা। আর what is the most important work to do help the man who is always in do. আমি এই কোশ্চেনটা মনীষী যেভাবে রাজাকে অ্যান্সার দিল সেটা একটু বলে যাই। রাজা মনীষীর কাছে গেলেন, খুঁজতে খুঁজতে দেখলেন যে মনীষী হাল চাষ করতেছে। তখন রাজা দেখে বুঝতে পারে নাই যে উনি মনীষী, বাট যেটা হলো মনীষী বুঝতে পারছে যে রাজা তার কাছে আসছে এই তিনটা কোশ্চেনের জবাব নেওয়ার জন্য। তো রাজা কিছু বুঝে ওঠার আগে মনীষী বললেন, would you please help me up? রাজাকে বলল। রাজা তো সঙ্গত কারণে ভদ্রসুলভভাবে বলল, ইয়েস ওকে। রাজাকে মনীষী হালের নাটাটা ধরাই দিয়া মনীষী চলে গেলেন যে I will have to go to washroom. ওয়াশরুমে গেলেন, আর দীর্ঘক্ষণে ফিরছেন না। রাজা তো রেগে বেগে টকমক হইয়া লাল হইয়াছে। অনেকক্ষণ পরে যখন এসে ফিরলেন তখন মনীষী আবার ভদ্রসুলভভাবে বললেন, excuse me sir, I am really sorry for delay, but you came to me to know the three answer of the three questions, but all the three questions have already been answered. রাজা তখন না বুঝতে পারলো যে মনীষী কি আসল মনীষী কিনা রিয়ালি। তখন রাজা বিনীতভাবে বললেন, sorry sir, I could not understand, please explain me. তখন মনীষী এক এক করে বললেন যে যখন আপনি এখানে আমার এখানে আসতেছিলেন তখন একদল দস্যু আপনার পিছনে ধাওয়া করেছিল আপনার বধ করার জন্য।
তো হলো কি, যখন আপনি আসলেন তখন আপনাকে আমি হালের নাটাটা ধরাই দিলাম, আমি চলে গেলাম।
আপনি বেঁচে গেলেন,
তখন ওই শত্রুপক্ষ বা দস্যুরা মনে করলো ইনি তো রাজা হবেন না, ইনি হবেন হয়তো চাষা, যার জন্য তারা পথভ্রষ্ট হয়ে অন্যদিকে চলে গেল, আপনার দিকে আর আসেনি। তার মানে আপনার লাইফটা সেভ হয়ে গেল।
বাঁচিয়ে গেল।
তার মানে এই কৌশলের মাধ্যমে আপনার লাইফ সেভ করার জন্য আল্লাহর সহায়তা, আল্লাহর কৌশলে আমি আপনাকে অতটুকু সহায়তা করতে পারছি বিধায় আল্লাহর নির্দেশে, এটা আমি দাবি করতে পারি।
ডেফিনেটলি।
আবার আপনি আমার হালার নাটাটা ধরছেন বিধায় আমারও সুবিধা হয়েছে, আমি অসুবিধা সেরে আসলাম। আর এই তিনটা কোশ্চেনের জন্য যদি আমি ওই সময়ে এই পলিসিটা অ্যাপ্লাই না করতাম, একটু পরে করতাম, আপনি কিন্তু শত্রুদের দ্বারা বধ হয়ে যেতেন। তাহলে তিনটা কোশ্চেন অ্যান্সার হলো, what the most important man? The most important man is that man always inclined to, যে যখন কাছে থাকে। আর মোস্ট ইম্পর্টেন্ট টাইম হলো প্রেজেন্ট, আর মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ক হলো টু হেল্প that man. যাক, আমার ভাইয়ের সাথে আমার ভালো লাগছে, মহিউদ্দিন ভাইয়ের সাথে, এই জন্য আমরা একাত্রে পাশের দোকান থেকে একটু চা খাচ্ছি। চা খেয়ে আজকের মতো সকালবেলা আমার কাছে এই শুভ সূচনাটা মনে হলো যে অনেক কাজের ভিতরেও আমার ভাইকে ভালো লাগছে যে এখনও সেই থ্রি কোশ্চেন মনে আছে, যেটা আমিও মনে রাখছি, কিন্তু খুব কম সংখ্যক লোকই মনে রাখতে পারছি ইনশাল্লাহ। তো আমিন, আলহামদুলিল্লাহ। আমরা সকলেকে এই থ্রি কোশ্চেনের মাধ্যমে শিক্ষা লাভ করার জন্য আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ।